জাহান্নাম এত কঠিন জায়গা হবে, জাহান্নামীদের ঘরে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তাদেরকে যে জিনজিল দিয়ে বাঁধা হবে, ওই জিনজিল যদি আসমানে টাঙিয়ে দেওয়া হয়, যুবকেরা গল্প বলি না, ভয় করো আল্লাহকে, এই পৃথিবীর জমিনে গাছপালা আর গজাবে না। জাহান্নামে এত দুর্গন্ধ, যদি সামান্য এক ফোঁটা দুনিয়ার বুকে জাহান্নামীদের যে পান করানো হবে, ওই পচা দুর্গন্ধময় পুঁজ রক্ত যদি এক ফোঁটা দুনিয়ায় ফেলে দেওয়া হয়, ওর গন্ধে মানুষ টিকতে পারবে না। অপরদিকে জান্নাতীদের খাবার কি হবে? এই যুবকেরা, জান্নাতীরা যা ইচ্ছা করবে আমার আল্লাহ পাক জান্নাতীদের ঘরে তাই পান করাবে। এই যুবকেরা, দুনিয়া জমিনে আমরা মদ অনেকে পান করে বেড়াতে লেগেছে। এই মদ হলো হারাম, কেন এই মদ খেলে শরীরে ক্ষতি হয়, এই মদে লিভার নষ্ট হয়, এই মদে কিডনি নষ্ট হয়, এই মদে মেন্টালের সমস্যা হয়। এই মদ খাবার পরে মানুষ এত ভারসাম্যহীন হয়ে যায়, মাকে বউ বলে পর্যন্ত আহ্বান করে, বউকে মা বলে পায়ে ধরতে যায়। কিন্তু জান্নাতি দিগকে আমার আল্লাহ পাক সারা পান করাবে, ওই সারাটা খেয়ে জান্নাতীদের এত সুন্দর সুঘ্রাণ মুখ দিয়ে বেরোবে, ওই সুঘ্রাণেতে হুরেরা পর্যন্ত দিবানা হয়ে যাবে।
বা ভাইরা, গল্প বলছি না, দেখে আসা ব্যক্তি আমাদেরকে জানিয়েছে, তেনার কথা বলছি। কথা মাথায় ঢুকছে? শোনা নয়, দেখে আসা, দেখে এসেছে। শোনো আমার ভাইরা, দুনিয়ায় মদ, সুদ, ঘুষ, হারাম খাওয়া বন্ধ করতে করবে, দুনিয়ায় একটু কষ্ট হবে। আমার আল্লাহ যদি তোমাকে দুদিন শুকিয়ে রেখে জান্নাত দিতে চায়, তুমি কি খুশি মনে শুকিয়ে থাকতে পারবে না? আমার আল্লাহ যদি তোমাকে সামান্য ঝড় দিয়ে ঘর বাড়িটা ভেঙে দিয়ে যদি তার বিনিময়ে বান্দা কি বলে দেখি, যখন তুমি আলহামদুলিল্লাহ বলবে, সবর করবে, তার বিনিময়ে যদি তোমাকে একটা জান্নাতে ঘর দেওয়া হয়, তুমি কি একটু সবর করতে পারবে না? তাহলে এত ধৈর্য হারা হও কেন? আমরা তো বলি পারবো, কিন্তু ধৈর্য হারা হয়ে যায় কেন? অথচ সাহাবা হুজুরদেরকে দেখেন, তারা কেমন ধৈর্য হারা হয়নি গো, তারা ধৈর্য কেমন ধরেছিল।
তরুণেরা, আজ আমাদের আম্মা বোনেরা প্রতিটা বাড়িতে বাড়িতে কম করে সবই বাড়িতে দেখা যাচ্ছে কম বেশি এমন করে লোন ঢুকে গেছে, বন্ধন লোন ঢুকে গেছে। কিসের সমস্যা হয়েছে গো তোমাদের? না অভাবী সংসার, কি অভাব? দুবেলা কি খাওয়া হয়নি? না তা নয়, তাহলে কিসের অভাব রয়েছে? অথচ আমার নবীর কলিজা টুকরি ফাতেমা তো জাহরা, যার আব্বাকে আল্লাহ পাক দোনো জাহানের সুলতান বানিয়েছে, লাউলা কালামা খালাকতুল আফলাক, যার আব্বার জন্য আল্লাহ জমিন বানিয়েছে, যার আব্বার জন্য আল্লাহ চাঁদ বানিয়েছে, যার আব্বার জন্য আল্লাহ সূর্য বানিয়েছে, যার আব্বার জন্য আল্লাহ আদম নবীকে বানিয়েছে, যার আব্বার জন্য আল্লাহ আসমান বানিয়েছে, যার আব্বার জন্য আল্লাহ কায়নাতকে সৃষ্টি করেছে, তার কন্যার অবস্থাটা দেখো, একদিন দুদিন তিন দিন নয়, পর পর তিন দিন রোজা রেখেছে। ওই রোজাতে সে ঋতু পানি খেয়েছে, ইফতারও পানি খেয়েছে। আবার একটা সময় দেখা যায় কয়েক সপ্তাহ হয়ে গেছে কিছু বাড়িতে নাই, ক্ষুধার্ত অবস্থায় শুধু পানি খেয়ে পানি খেয়ে জিন্দেগি কাটায়, কিন্তু নামাজের সময় নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আর চোখের পানি ফেলে দিয়ে বলে, আল্লাহ ফাতেমা আপনার উপরে বেজার নয়, ফাতেমা 3 দিন 4 দিন 5 দিন খায়নি, ফাতেমা শুধু পানি খেয়ে আছে, হাসান হোসেন শুধু পানি খেয়ে আছে, শেরে আলী শুধু পানি খেয়ে আছে। আল্লাহ এরপর আমি ফাতেমা আপনার উপরে বেজার নয় আল্লাহ, কেন ফাতেমা তো ফাতেমা নয়, ফাতেমা তো আপনার সৃষ্টি আল্লাহ। আপনি যদি ফাতেমাকে শুকিয়ে রেখে খুশি হন, কেন পারবে না ফাতেমা আপনাকে খুশি করার জন্য শুকিয়ে থাকতে? আর আমাদের ফাতেমা গুলো কি করে? কি করে? সেক্রেটারি হবার জন্য মেকআপ করে ফটো তুলে পর পুরুষের কাছে পাঠায়। হালকা বয়স সুন্দরী দেখতে হলে তবে চান্স পাওয়া যায়। কি ব্যাপার রয়েছে? আর বেশি ডিপে যাব না, বুঝেলাম পরিবর্তন হয়ে যাওয়া নচেত আমারও কিছু নয়, আমার মা বোনেদেরও কোনো অসুবিধে নাই। অসুবিধেতে তো আপনারা পড়বেন, কেননা একটা নারী যখন কিয়ামতের দিন জাহান্নাম ঘোষণা হয়ে যাবে, ওই নারীটা তিনটে পুরুষকে সাথে করে জাহান্নামে নিয়ে যাবে, একা যাবে না। শুনছেন তো? ওয়াজ করবো না থাকবে, অসুবিধা হচ্ছে, ঘটনা বলবো, এসব কথা বলার দরকার নেই। কি যা খাচ্ছে খাকে যা। কি গো বলবে তো কথা, মাইকের আওয়াজ বুঝতে পারছো নি? ধরা পড়ে যাচ্ছে নাকি? আহা, আল্লাহ মাফ করেন। হাই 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 হাই, সবই খোদার পরীক্ষা।
মনটা বড় খারাপ খারাপ লাগছে নাকি?
আল্লাহ কিয়ামতের দিনে যখন একটা মেয়েকে ধরবে, ওই মেয়েটা তখন বলবে, আল্লাহ আমি একা কেন জাহান্নামে যাব? এর জন্য তো আমার আব্বা দোষী। কেন? আমি যখন যৌবনে পা দিয়েছিলাম, আমার বিবাহ তখন হয়নি, আমি এদিক ওদিক ঘুরে বেড়াতাম, রাতে রাতে বাড়িতে আসতাম, আমি বেপর্দা ঘুরে বেড়াতাম, পার্কে যেতাম, এদিক ওদিক আড্ডা দিতাম। আমার বাপ যদি সেদিন আমাকে টাইট দিত, আল্লাহ তাহলে আজকে আমাকে জাহান্নামে যেতে হতো না। এর জন্য আল্লাহ আমার বাপ কি দোষী নয়? ওই সময় আল্লাহ বলবে, বান্দি তুমি সত্য বলেছো। এ ফেরেশতার বাপটাকে ধরে নিয়ে আয়। দেখা যাবে হাজী সাহেব বাপ মেয়ের জন্য ধরা পড়েছে। এ আবার বলবে, আল্লাহ আমি যখন বিবাহ করেছিলাম, আমার স্বামী তো আমাকে বলেছিল আমি একটু বাইরে যাচ্ছি, তুমি একটু দোকানটায় বসো, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি একটু হোটেলটা চালাও। তারপরে আবার বিভিন্ন ফি টাকা নিবার জন্য আমার স্বামী বলতো, কই গো যাও না, ফর্মটা ফিল আপ করে লাইনে দাঁড়িয়ে যাও, 1000 2000 3000 পেয়ে যাবে, জলদি করে চলে যাও, জলদি করে চলে যাও। আল্লাহ আমার স্বামী যদি আমাকে বোঝাতো বা রুখে দিত, আল্লাহ তাহলে আজ আমি জাহান্নামী হয়ে যেতাম না। তাহলে আমি একা কেন যাব? আমার স্বামীটাকেও ধরে আনে। আমার আল্লাহ বলবে, বান্দি তুমি ঠিক বলেছ, ওরে আমার ফেরেশতারে, এ স্বামীকে ধরে নিয়ে আয়। স্বামীকে ধরে নিয়ে আসা হবে। তারপরে বলতে লাগবে, আল্লাহ আমি যখন বৃদ্ধা হয়ে গিয়েছিলাম, এমন করে যখন আমার যৌবন ছিল, সরি যৌবন ছিল, তখন আমার বড় ভাই ছিল, সেও আমাকে কোনোদিন রুখতো না, বকতো না, মারতো না, কিছু কথা বলতো না। আল্লাহ আমার বড় ভাইটা কেন ধরা পড়বে না? তাকেও ধরে নিয়ে আসা হবে। আর এক রাতে রয়েছে বড় ছেলেকেও ধরা হবে। এ যুবকেরা শুনে রেখে দাও, তিনজন বা চারজন পুরুষ একটা নারীর অপরাধের জন্য জাহান্নামে যাবে।
জলসা হবে, জলসা দেবেন, আমাকে আনবেন, ঠিক আছে। তাহলে চেঞ্জ হবে না? হবে না? করেছো? বিয়ে করেছো? ভালো কাজ করো, সকাল সকাল বিয়ে করলাম। আর বেশি দিন দুনিয়া নেই রে বাবা, যখন বাকি আছে ফটাফট বিয়ে করলো সব। হায় দেখা, বিয়ে করা সুন্নত তো হাসি কি আছে? বিয়ে করা পাপ। এই বিয়ে করা পাপ, বিয়ে না করে এদিক ওদিক ফিল্ডিং দেওয়াটা হারাম পাপ। অতএব পাপ থেকে বাঁচতে গেলে।